বাগুইহাটির কেষ্টপুরের মোড় থেকে শুরু করে এই হলদিরাম মোড় পর্যন্ত tiranga yatra করলাম, কিন্তু আমরা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করলাম যে আমাদের এই tiranga yatra চলাকালীন ভিআইপি রোডের ঠিক সেই অংশের লাইট অফ করে দেওয়া হলো যেই অংশ দিয়ে tiranga yatra চলছিল। এটা অত্যন্ত লজ্জার বিষয়, এটা অত্যন্ত লজ্জার বিষয় যে ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে আজকে মিছিল হচ্ছে, tiranga yatra হচ্ছে, আর সেখানে kolkata র বুকে লাইট অফ করে দেওয়া হচ্ছে যেন সেটা দেখতে না পায়। আমার মনে পড়ে গেল সেই কথা, কিছুদিন আগে টিভিতে পদ্মশ্রী প্রাপ্ত একজন শিক্ষককে দেখেছিলাম কাঁদতে কাঁদতে বলতে যে তিনি তার স্কুলে জাতীয় সঙ্গীত চালু করেছিলেন বলে তাকে মারতে উদ্যত হয়েছিল কিছু কিছু মানুষ। পশ্চিমবঙ্গের সরকার তাকে বাঁচাতে আসেনি, এগিয়ে আসেনি। আজকে ভারতবর্ষের পতাকা নিয়ে যদি kolkata র বুকে মিছিল হয় আর লাইট অফ হয়ে যায়, তাহলে কি পশ্চিমবঙ্গের সরকার চাইছে আগামী দিনে পশ্চিমবঙ্গে কি পাকিস্তানের পতাকা নিয়ে মিছিল হবে নাকি? সেইটা তারা চাইছে কিনা আমরা দেখতে পাচ্ছি না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের যে ভারতবর্ষের tiranga পতাকা নিয়ে মিছিল এবং সেই মিছিল যেন ব্যাহত হয় সেই জন্য লাইট অফ করে দেওয়া হলো। অদ্ভুতভাবে দেখতে পেলাম যে অর্ধেকটা ভিআইপি রোড যখন মিছিল পেরিয়ে এলো, অর্ধেকটাতে লাইট চলে এলো, যেখানে যেখানে মিছিল আটকে গেছে সেখানে লাইট নেই, অন্ধকার করে দেওয়া হলো। এই নোংরা রাজনীতি, দেশের সাথে রাজনীতি হলে কি হয় সেটা আমরা দেখতে পাচ্ছি। চার বছর ধরে বাংলাদেশের নাগরিক তিনি মাদ্রাসার শিক্ষক হয়ে গেছেন, ইমাম ভাতা পাচ্ছেন, বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশে পালাতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পড়ছেন, তখন জানা যাচ্ছে সে বাংলাদেশের নাগরিক, ভারতবর্ষের নাগরিক নয়। আজকে তাই বন্ধুগণ, এদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। ভাষণ দেওয়ার প্রথা নেই আমি বলেছি, তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত দীর্ঘায়িত করবো না। আপনারা যে হাজার হাজার সংখ্যায় এত বাধা সত্ত্বেও শেষ পর্যন্ত এসে এখানে পৌঁছেছেন, সেই জন্য আপনাদেরকে নমস্কার জানাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মি, ভারতীয় সেনা, ভারতীয় সেনা।
লাইট অফ করলো কারা? ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান নেভি জিন্দাবাদ। নরেন্দ্র মোদি জিন্দাবাদ, নরেন্দ্র মোদি জিন্দাবাদ, নরেন্দ্র মোদি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ।
লাইট ছাড়া তো, লাইট ছাড়া তো।
যারা নেবে সব একবারে এসো, একবারে এসো।
এই এগো না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এগোন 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 না, এগোন না ভাই, এগোও না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।